অন্য কারণে জ্বর এবং ডেঙ্গুর জ্বর, এই দুইটার মধ্যে কোনো বিশেষ পার্থক্য থাকবে কিনা?
হ্যাঁ, এই পার্টি আসলে খুবই গুরুত্বপূর্ণ যে আসলে ডেঙ্গু জ্বর প্রথমে আইডেন্টিফাই করতে পারা এবং এটা চিকিৎসায় এটার একটা বিরাট ভূমিকা আছে।
জি জি
তো সেক্ষেত্রে আমরা কমন কিছু লক্ষণ জানি যে এই জ্বরটি শুরুতেই অনেক বেশি জ্বর হয়, হাই গ্রেড ফিভার, সাথে শরীরে ব্যথা থাকে, শরীরে ব্যথা, এটা বলে ব্রেক বোন ফিভার, তার মানে মেরুদণ্ডে ব্যথা থাকে অনেক সময়, মাথা ব্যথা থাকে এবং মাথা ব্যথার পাশাপাশি রেট্রো অরবিটাল পেইন, যেটা চোখের পিছনে মানে চোখ ঘোরাইতে গেলে দেখা যায় ব্যথা লাগবে।
জি
তো এর সাথে একটা তীব্র অরুচি, বমি বমি ভাব হওয়া, শরীর অতিমাত্রায় দুর্বলতা লাগা, কখনো কখনো বমি হওয়া, কারো কারো ক্ষেত্রে পাতলা পায়খানাও আমরা দেখি। তো সুতরাং এই ধরনের ক্লাসিক কিছু পিকচার আছে যে পিকচারের মাধ্যমে আমরা এই লক্ষণগুলো থাকলে আমরা ডেঙ্গু বলি। বাট একটা কথা মনে রাখতে হবে যে যে লক্ষণগুলো আমি বললাম সকল রোগীর ক্ষেত্রে একই লক্ষণ সবসময় থাকবে না, তার মানে এর কোনো একটি বা দুইটি লক্ষণ নিয়েও কিন্তু ডেঙ্গু জ্বর আসতে পারে। আর এর পাশাপাশি আপনার যে দ্বিতীয় যে প্রশ্ন যে অন্য অন্য জ্বরের ক্ষেত্রে এখন শুধু ভাইরাস দিয়ে অনেক জ্বর হচ্ছে, বিশেষ করে আপনারা জানেন যে চিকুনগুনিয়াটাও এখন খুব বেশি হচ্ছে।
জি।
বাট চিকুনগুনিয়াতে ব্যথা অনেক বেশি হয়, মানে ডেঙ্গুর চাইতে ব্যথার মাত্রাটা অনেক বেশি এবং চিকুনগুনিয়াতে হাতে এবং পায়ে ব্যথা বেশি হয়। ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে র্যাশ হয়, র্যাশ দেখা যাচ্ছে যে তিন থেকে চার দিন শুরুর দিকে অল্প একটু র্যাশ হতে পারে, বাট মেইন যে র্যাশটা হয় ডেঙ্গুতে সেটি হচ্ছে চার পাঁচ দিনের পরে গিয়ে যখন প্লেটলেট কাউন্টটা কমে তখন হয়তো একটা র্যাশ আসে।
জি।
কিন্তু চিকুনগুনিয়ার ক্ষেত্রে র্যাশটা শুরু থেকেও থাকতে পারে, আবার পরবর্তী পর্যায়ে গিয়েও হতে পারে।
জি।
সুতরাং র্যাশ কিন্তু দুইটার ক্ষেত্রেই কমন, বাট র্যাশের প্যাটার্নটা একটু ডিফারেন্ট আছে, যেটি আমরা হয়তো বুঝতে পারি। সাধারণভাবে এটি পার্থক্য করাটা একটু কঠিন। তো আমি বলবো যে চিকুনগুনিয়া হচ্ছে তীব্র ব্যথা থাকবে হাতে এবং পায়ে, আর ডেঙ্গুর ব্যথাটা আর্থালজিয়া পর্যায়ে থাকে, ব্যথা থাকবে বাট অত তীব্র থাকবে না। তো এভাবে চিকুনগুনিয়া আমরা এই ভাইরাস থেকে পার্থক্য করতে পারি। এখন কিছু ইনফ্লুয়েঞ্জা লাইক পিকচার হচ্ছে, অনেকের সর্দি হচ্ছে, কাশি হচ্ছে, এটি অনেক ধরনের রেসপিরেটরি ভাইরাসগুলো এখন বেশ থাকে। তো এই ভাইরাস ইনফেকশানের কমন কিছু ফিচার হচ্ছে যে ব্যথা থাকবে, জ্বর থাকবে, অনেক বেশি জ্বর থাকবে, ব্যথা থাকবে। কিন্তু যদি আমার শ্বাসনালীতে আক্রমণ করে যেসব ভাইরাস, সেটিজনিত যদি হয় তাহলে লক্ষণটা আবার শ্বাসনালী রিলেটেড থাকবে, সর্দি কাশি গলা ব্যথা এগুলো বেশি থাকবে।
জি।
এর পাশাপাশি অন্য যে জ্বরগুলো, সব জ্বরই কিন্তু এখন হচ্ছে, যেমন যদি প্রস্রাবে ইনফেকশান থেকে জ্বর হতে পারে, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান, সেটিতে আবার প্রস্রাবে জ্বালা পোড়া থাকবে, তলপেটে ব্যথা থাকবে, তার মানে লক্ষণটা ওইমুখী থাকবে।
জি। জি।
আবার নিউমোনিয়া থেকেও জ্বর হচ্ছে, হবে যে কারো যে কোনো সময় হতে পারে, তাদের আবার এই কাশির সাথে কফ উঠবে, কফের রং গাঢ় থাকবে, অনেক সময় কফের সাথে রক্ত যেতে পারে, বুকে ব্যথা থাকতে পারে। তো সুতরাং জ্বর তো নিজে কোনো রোগ না, কোনো একটা কারণে হয়।
জি।
তো আমরা এই বিভিন্ন ধরনের লক্ষণ ভেদে আমরা পার্থক্য করতে পারি যে আসলে কী কারণে হচ্ছে। তবে ডেফিনেটলি আমরা বলি যে জ্বর হলে আপনার এই মুহূর্তে সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে ডেঙ্গুটাকে এক্সক্লুড করা।
জি।
প্রথমেই ডেঙ্গুটা, যে আপনি ডেঙ্গুতে আক্রান্ত না, সে বিষয়টা এক্সক্লুড করে নিয়ে পরবর্তী ধাপগুলোতে আমরা আগাই।